বঙ্গবন্ধু হাইটেক সিটিতে চিলাহাটি এক্সপ্রেসের পিআরসি খেয়ে ঈশ্বরদীগামী এমটি রেকের মৈত্রী বঙ্গবন্ধু হাইটেক সিটি সেরে যাচ্ছে। ট্রেনে কিন্তু যাত্রী আছে খালি, ট্রেনের মধ্যে কিন্তু স্টাফ আছে, এসি চালায়া।
তোমার এই এক সুবিধা, সাউন্ড টাউন্ড নাই।
মৈত্রী এক্সপ্রেস ট্রেনটি ঢাকা কলকাতার মধ্যে চলাচল করে দুটি রেকে। এটি হচ্ছে বাংলাদেশি রেক, সম্পূর্ণ এলএইচবি শীতাতপ নিয়ন্ত্রিত কোচ। বাংলাদেশি রেক ঈশ্বরদীতে অবস্থান করে তার বন্ধের দিনগুলোতে। এই যে মৈত্রী ঢাকা কলকাতা। এইখানে কাহিনী আছে বুঝছেন ভাই, চিত্রা দিয়ে পিআরসি দিলে আর আজকে যাইতে পারবে না।